নমস্কার, আমি Times Bangla থেকে শ্রাবণী রায়। আজকে মাতৃ দিবস, তাই যারা আমাদের মা দর্শকরা রয়েছেন সকলকেই আমার তরফ থেকে মাতৃ দিবসের শুভ কামনা। শুধু তাই নয়, সকলকে জানাই আমার প্রণাম। যে বিষয়ে আজকে কথা বলবো সেটি আমি ইতিমধ্যে উল্লেখ করে দিয়েছি, মাতৃ দিবস। আচ্ছা, মায়েদের জন্য কি কোনো একটা দিন হয়? আমরা যদি মায়েদের জন্য তো আমাদের প্রতিটা দিন, এই যে আমরা বলি না জীবনটা অনেকটা স্মুথ, হ্যাঁ আমাদের প্রত্যেকের জীবনেই আপস অ্যান্ড ডাউনস আছে, কিন্তু এই অনেকটা স্মুথ কিন্তু আমাদের মায়ের জন্যেই। যে বিষয়ে আমরা আরেক আর আলোচনা করব সেটা হচ্ছে, আলোচনা না, যে গুরুত্বপূর্ণ বার্তা আমরা দেব, যে শুভ কামনা আমরা জানাবো সেই সব মায়েদের যাদের ছেলেরা, যাদের সন্তানরা আজ এই যুদ্ধের সঙ্গে যুদ্ধ করছে, এই যুদ্ধে নিজেদের প্রাণ দিচ্ছে, এই দেশের জন্য নিজেদের প্রাণ দিচ্ছে, সেই সমস্ত বাচ্চার মাকে আমরা শুভকামনা জানাবো যাদের স্বামী দেশের জন্য আপ্রাণ চেষ্টা করছে, জীবনকে বাজি রেখে তারা শুধু ভারত মাতাকে নিজের মাতা মনে করে নিজেদের জীবন বাজি রাখছে এবং নিজেদের জীবন দিয়ে তারা লড়াই করে যাচ্ছে। তাই সেই সমস্ত মায়েদের আমাদের Times Bangla র তরফ থেকে মাতৃদিবসের শুভকামনা। আজ 6:30টায় রয়েছে ভারতীয় সেনাদের সাংবাদিক বৈঠক এবং সেই সাংবাদিক বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন দুই দেশেরই ডিজিএমও। আরও খবর দেখতে এবং শুনতে চোখ রাখুন Times Bangla য়।